হরে কৃষ্ণ। অনেকে প্রশ্ন করে যে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র কেন জপ করি? তার উত্তর বৃহৎ নারদীয় পুরাণ এবং তার উল্লেখ শ্রী চৈতন্য চরিতামৃতে পাওয়া যায়, যেখানে বলা হচ্ছে হরের নাম হরের নাম হরের নাম এব কেবলম কলো নস্তেব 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 গতিরন্যথা। অর্থাৎ বলা হচ্ছে কলিকালে, অর্থাৎ আমরা যে যুগে আছি, একমাত্র হরিনাম, এবং সেটা তিন তিনবার উল্লেখ করা হয়েছে। হরিনাম হরিনাম এবং হরিনামই একমাত্র পন্থা যার দ্বারা এই কলিকাল থেকে আমরা উদ্ধার পেতে পারি। নাস্তেব নাস্তেব নাস্তেব, সেটাও তিনবার উল্লেখ করা হচ্ছে এবং জোর দিয়ে বলা হচ্ছে আর অন্য কোনো পন্থা নেই, অন্য কোনো পন্থা নেই, অন্য কোনো পন্থা নেই, একমাত্র ভগবানের নাম হরিনাম হরিনাম এবং হরিনাম দিয়েই আমরা এই কলিকাল থেকে উদ্ধার পেতে পারি এবং ভগবানের ধাম গোলক বৃন্দাবনে পৌঁছাতে পারি। তাই আমাদের সকলের উচিত আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি এবং ভগবানের পরম ধাম গোলক বৃন্দাবনে আমরা পুনরায় প্রবেশ করতে পারি। হরে কৃষ্ণ।